আলাইকুম। আজকে আমি কথা বলবো পাই নেটওয়ার্কের ওয়ালেট ক্রিয়েট নিয়ে। আপনি যদি পাই নেটওয়ার্কের ওয়ালেট যদি ক্রিয়েট না করেন তাহলে আপনি এখান থেকে বাইও করতে পারবেন না, সেলও করতে পারবেন না। এ আর এখান থেকে আপনি যদি কি প্রফিট নিতে চান তাহলে অবশ্যই এখানে আপনার থেকে বাই ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার kyc ভেরিফিকেশন আসছে। তো আমি পরবর্তীতে ভিডিওতে kyc ভেরিফিকেশন কীভাবে করবেন, হান্ড্রেড পার্সেন্ট কীভাবে হবে তা নিয়ে ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে বলবো। তো আজকে আমি এই ওয়ালেট ক্রিয়েট নিয়ে একটু কথা বলবো যে ওয়ালেটটা ক্রিয়েট কীভাবে করবেন, কীভাবে ভেরিফাই করবেন তা দেখার জন্য আমি শুরু করতেছি। ওই ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আমি এখানে পাই ব্রাউজার নামে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করতেছি। এখানে দেখেন পাই ব্রাউজার নামে, তো আমি পাই ব্রাউজারে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে দেখেন sign in to Pi browser, এখানে একটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্রোম ক্রোম বা আপনার মিসেস বা যে কোনো একটা ওয়েবসাইট ক্রোমে দিতে হয়ে যাবে। আমি আমি ক্রোমে দিচ্ছি। ক্রোমে দেওয়ার পরে আপনার থেকে অবশ্যই ব্রাউজার ব্রাউজারটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমার ইনস্টল করা আছে, দেখেন একটু। তো যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখেন আমার প্লে স্টোরটা থেকে আমি এই ওয়ালেটটি ক্রিয়েট করছি। দেখেন এখানে ওয়ালেট ক্রিয়েটের আপনি প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো এখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনের উপর আপনি ক্লিক করবেন, যেহেতু আপনি ওয়ালেট ক্রিয়েট করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে জেনারেট অফ নিউ ওয়ালেট লেখা আছে, যে দেখেন জেনারেট অফ নিউ ওয়ালেট। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে কতগুলো কিওয়ার্ড দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনি খাতাতে লিখে রাখবেন বা কপি করে নেবেন বা কোনো এক জায়গায় স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনি এটা সেল করতে পারেন। তো আমি এগুলো কপি করে নিচ্ছি, কপি। তো এখানে ইউজ ফিঙ্গার, আপনি ফিঙ্গার দিতে পারেন। আর যদি কি ফিঙ্গার যদি না থাকে, দেখেন এখানে এই এখানে ইউজ ফিঙ্গার দিতে পারেন, আর যদি ফিঙ্গার না থাকে শো অল্টারনেটিভ এইরকম দিতে পারেন। তো আমি ফিঙ্গার আছে তাই বিধে ফিঙ্গার দিচ্ছি। এখানে এখানে আমার এই ফিঙ্গার দেওয়ার পরে ফিঙ্গার দেওয়ার পরে দেখেন এখানে আমার অলরেডি your wallet অ্যাড্রেসটা শো করতেছে। তো আমি এখানে কানেক্ট অপশনে ক্লিক করব। কানেক্ট অপশনে দিয়ে এখানে কানেক্ট করে নেব, যেহেতু এটা আমার অ্যাড্রেস।
সো দেখেন আমার এখানে অলরেডি ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি এভাবেই ওয়ালেট ক্রিয়েট করবেন যে এখান থেকে আপনি চাইলে সেলও করতে পারেন, বাইও করতে পারবেন, বা কিনতেও পারবেন বা সেলও করতে পারবেন। তো এখানে নোটিফিকেশান বা লকও করতে পারবেন। তো এই হচ্ছে কথা। আপনি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা এতটুকু।